আসল জিনিস আড়াইলাইছ, অহন কো ম্যাগ হয় না গেরে, তোমার জানলা বাসাই রাখছে, এটাই তো বেশি ঠাডা পড়া যে মরো না, এটা তো কপাল বালা। আপনি কি মানুষ রইছিনি বেটা? হিয়াল কুত্তা দত্তা বালা, ঠিক কিনা কর? না মানুষ রইছিনি বেটা, আপনি কি মানুষ রইছি হন? চোখ থাকলে মানুষ হয়, মুখ থাকলে মানুষ হয়, আতফাও থাকলে মানুষ হয়, কতক্ষণ খাইলে আড়াই কেজি খাইলে বুঝি মানুষ হয়। আমরা কোন মানুষ? আমরা কোন মানুষ? আমরা মানুষ না, আমরা কলঙ্ক। আল্লাহ এই মানুষ বানাইতো চাইছিল না রে। আল্লাহ ঠেহা কি তা তোটারে এই এই রোদ দেওয়ার? বৃষ্টি দিলে আল্লাহর সমস্যা কি? দেয় না গেলে খাইচতে, ঠিক কিনা ক? আমরা ফানার আমরারে দিতে আছে, ফানার আমরারে দিতে আছে। আপনি একবার আরে বিড়াল্লা বাস স্ট্যান্ডে হালাইয়া কয়টা খিচ্ছা দিছেন? হেতার বাড়ি হইলো বিড়াল ইয়া দেবিদ্বার, গাছতলার মধ্যে তো হাতে বেড়াইতের মতো খেলে রইছে না। এখন নামছেন পরে আপনি কইতেছেন আসসালামু আলাইকুম, দুইটা রুটি দিয়েন, কয় এগুলাইয়েন, দুইটা খেয়ে ফাতা ফাতা খিচ্ছা দিছে না গোটা। তুমি যেমন তোমার বাড়ির গাড়ি হেবাটারে খিচ্ছা দিছ, তো হেবাটা হেবাটার গাছের তলে নামাইয়া তোমার দুইটা খিচ্ছা দিছে। তুমি কি রুটি ফানানি, তুমি ফিডা ফানা? তা আমরা কি বৃষ্টি ফানানি? আমরা গজব পানা, ঠিক কিনা? আমরা গজব পানা, গজব পাইতে আসি। গাছ না লাগাইয়া যেমন রোদের আশা, ছায়ার আশা করা যায় না, খোলা মাঠও খেলুই থাকলে যেমন ছায়া পাওয়া যায় না, গাছের নিচে গেলে যেমন ছায়া পাওয়া যায়, আল্লাহর বিধান মান্না কোরআন অনুযায়ী জীবন চালাইলে রহমত পাওয়া যায়। ওই আল্লাহর বিধান যখন ছেড়ে দিবা তখন গজব পাওয়া যায়। এইটা আমরা পাইতে আছি, ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা, গজবে ধরছে। আমি অনেক টাকাওয়ালা দেখেছি, শান্তি নেই। টাকাওয়ালা কোটি কোটি টাকার মালিক, কিন্তু শান্তি নাই, গজবে ধরছে। টেহা দিয়া শান্তি না আব্বা, সুইটা সেটটা দিয়া শান্তি না। আগের দিনও কইতো সাতটা ফুট যদি আমার থাকতো গ্যারামটারে জয় করে লাইলাম রে। এবার অনেক সাত ফুটলা বাহে কান্দে, একটা ফুট থাকতো বালা আসিন, সাতরা সাতরা ভেস লাগায়, আমি মেলসে মেলের মধ্যে ভাবছি সেটা আমার ইয়ে অবস্থা কাহি। তো সাত ফুট কি রহমত হয়েছে তার লাগে না গজব হয়েছে? গজব। এটা গিয়া চুরির ধরা পড়ে, সেইটা গিয়া সেটা ওই ছিনতাইকারীর ধরা পড়ে, সেইটা বিরা বাসের ভিতরতে ব্যাগ বুলে টান দিছে, আরেকটা গিয়া রাস্তার মুড়ে দাঁড়ায় দাঁড়ায় মাইয়াফান স্কুলে যাইতে বইয়া বইয়া টিটকারি মারে। তাই সাত ফুটে তো সাত আকাম কইরা সন্ধ্যার পরে তো বাহের কাছে এই তারে বসো, একটা লোক উঠবো না, সেফা দিয়ে বইয়া থাও। তা মনে করছে হেই মাহফিল, নমুনা বুঝো না মাহফিল কি যাইতে আছে কারবা। মার হাবা কয় না, জুড়ে কয় না মার হাবা। আব্বা ও ও আব্বা ও মুরব্বী আব্বারা, আপনি জিফুত্রিরে কই রেখা যাইতে আছেন? আমার দাদাই সবসময় একটা কথা কইতো রে, তোরা কই রেখা যাইতাছি রে, বড় ডর করে রে, কই রেখা যাইতে আসি। ও মুরব্বী আব্বারা, ফলাফান্ডিরে কই রেখা যাইতে আছেন, মাইয়া ফান্ডিরে কই রেখা যাইতে আছেন? এটা তো আল্লাহ চিনে না।
চিনান দরকার ছিল আল্লাহরে, আপনি চিনাইছেন বিদেশ, আপনি চিনাইছেন টেহা, আপনি চিনাইছেন লাডির জোর, আপনি চিনাইছেন ক্ষমতা। চিনানোর কথা ছিল নবীরে, আপনি নবীরে না চিনাইয়া আপনি চিনাইছেন নেতারে, নেতার লগে পরিচয় করাই দিয়েছেন। সারাটা জীবন আপনার দলটারে ঠেলছি, আমার তে আমার বদলি ঠেলবো, এবার আর বদলি এবার ফুতে ঠেলবো, নেতার লগে নিয়ে পরিচয় করাই দিয়েছে। আব্বা আপনার সহজ করে শুনেন, আপনার ছেলেকে ডাক্তার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে ফিরসাব বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি ইমাম বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি দোকানদার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলের আপনি কন্ট্রাক্টর বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলে বিদেশ পালাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। চার বিডার চারটা গড় তুললেন না কেরে? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। বিড়াল্লা রাস্তার কান্দার দোহান দিলেন না কেরে? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। কিন্তু তোমার সন্তানকে তুমি আল্লাহ চিনাই না কেন? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন। কষ্ট হইতে আছে, গরম লাগতেছে, নি জিগাইতাম না, যে না আমি জিগাইতাম না তো আমারে তো লাগতে আছে। আমি এই তারে বা ওইটা ওটির চিন্তাও করবেন না কেউ, ওইটা ওটির কেউ চিন্তাও করবেন না। সিফা দিয়া বইয়া তাহেন, কথা আছে জরুরি কথা। আমিন কর, জোরে কর। কষ্ট ও এই কষ্টের ভিতরে তো আমরা ফলাফলি ফুটবল খেলতেছে না, এই কষ্টের ভিতরে আমরা তারা ধান দাইতেছে না। তো যদি এই কষ্টের ভিতরে ফুটবল খেলা যায়, বেরিয়ে চুলার কাছে গিয়ে রামতে পারে, আমরা তারা যদি ধান দাইতে পারে, তাহলে এই কষ্টের ভিতরে মাহফিল শুনে আর চাইতে অনেক দামি, ঠিক কিনা বলো? চিন্তাও করবা না, ওটার সিফা দিয়া বইয়া থাও, সব কথা এক কথা না, আর যখন কথা লইয়া যাইবা। আমিন কর। তাহলে এবার নবীজি আল্লাহরে চিনাই দিছে তারার কাছে, ও তোমরা যে ওই কইছিলাম যে তারাও এক আল্লাহ মানতো, আপনারা কইছেন যে এটা কি নতুন কথা? তারা যদি আল্লাহ মান্য এলে তো সমস্যাটা কিতা? তারা আল্লাহ মানতো, লগে আরো সহযোগী মানতো। প্রমাণ, নবীজির জন্মের সময়, জন্মের বছর, এই ইয়ামেন থেকে বাদশাহ আব্রাহা আইছে, কাবা ঘরটারে ভেঙ্গা লাইব, বসে কাবা ঘরটারে ভেঙ্গা লাইব। এই এই একদল বাহিনী লইয়া, হস্তি বাহিনী, নিয়মিত বাহিনী ছিল তাদের। মক্কায় তখন কোনো রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, রাষ্ট্র ছিল না, মন্ত্রী ছিল না, এমপি ছিল না, পুলিশ ছিল না, র্যাব ছিল না, গোয়েন্দা ছিল না, ইউনিয়ন ছিল না, গ্রাম ছিল না, ওয়ার্ড ছিল না, মন্ত্রী এমপি ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, নাই বলতে কিছুই নাই। কিন্তু বাদশাহ আব্রাহা ইয়ামেনে তার নিয়মিত সৈন্যবাহিনী ছিল, তারা বেতন ফাইয়া ফাইয়া যুদ্ধ করত, তারা বেতন দিত, তারা প্রশিক্ষণ প্রাপ্ত। এইরকম একদল মানুষ লইয়া ইয়ামেন থেকে বাদশাহ আব্রাহা আইয়া সেটা কাবাঘরের দূরে মক্কার সাইডে এবার তাবু টাবু হালাইয়া রেডি হইতে আছে, কাবাঘর ভাঙ্গা লাইব। এই ইয়ামেনে নিয়ে একটা সুন্দর করে কাবাঘর তুলবো, যারা সারা পৃথিবীর মানুষ মক্কায় আইতো তারা সবাই যাইব ইয়ামেন। এই চিন্তা কইরা উনি কাবাঘর ভাঙতে আইছে। কথা মনে আছে নিও? এখন কাবাঘর যখন ভাঙতে আইছে, এখন কাবাঘর ভাঙবো, সব পুরো এলাকা রইটা গেছে। এখন কাবাঘরের তখন মুতোয়াল্লি হইল নবীর দাদা আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ কেন? নবীজির কি হয়? কথা কেন? নবীজির কি হয়? দাদা। নবীর দাদা আব্দুল মুত্তালিব হইল কাবাঘরের মুতোয়াল্লি। আপনার মসজিদের যেমন মুতোয়াল্লি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, কাবাঘরের মুতোয়াল্লি হইল আব্দুল মুত্তালিব। এবার আর কোনো খবর আইছে যে আপনারা কাবাঘর ভাঙ্গা লাইব, এবারে কিচ্ছু মাথে না। কতক্ষণ পরে এক কর্মচারী এবারে কয়, ভাই সাহেব আপনার উট ছাগল দুম্বা এটি তো আমি মাঠের ভিতরে রাহি, করুন খবর। কয় কি খবর? কয় ওই যে বাদশাহ আব্রাহা যাইছে, এবার আর বাহিনী আপনার কয়টা উট দৌড়া লইয়া গেছে গা, তারা বিলে জব করে খাইব। আমার উট তারা জব করে খাইব, ঘটনা কিতা? কয় কি আমরা কেমনে কম, তারা লাড়ি সোটা তরবারি মরবারি বর্ষা টর্ষা লই আইছে, আমরা ডরে আর কিছু মারছি না, এই তারা বিলে আমরা উট নিয়ে জব করে লাইব। আরে কোচ কি? এখন বাদশাহ আব্রাহার দরবারও এ আব্দুল মুত্তালিব গেছে। গেছে পরে এ কর্মচারী গেছে, কি চাই? কয় বাদশাহ আব্রাহারে চাই। কয় ভিতরে আসেন। ভিতরে গেছে পরে বাদশাহ আব্রাহা কয় তুমি কে? কয় আমার নাম আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ বলবেন না? কয় তোমার দায়িত্ব কি? তো আমার দায়িত্ব হলো কাবার মুতোয়াল্লি, আমি যারা হজ করতে আইয়ে তারা পানি টানি খাওয়াই, তারা সুবিধা অসুবিধা আমি দেখাশোনা করি, আমি কাবার মুতোয়াল্লি। কয় তো কে রে আইসো, যত কথায় কও লাভ হইতো না, কাবাঘর আমি ভাঙ্গালাম। আব্দুল মুত্তালিব মুসকে হাসি দিয়া কয় কাবাঘরের ব্যাপারে কোনো কথা বলতে আমি আসি নাই। সুবহানাল্লাহ বলবেন না? বাদশাহ আপনার চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আরে একটু পরে কাবাঘর ভাঙ্গাম আর কাবার মুতোয়াল্লি কয়, এবারে বলে কাবাঘরের ব্যাপারে কোনো কথা কইতে আইসে না, তো আইসি কিনতে বেড়ায়। তো জিজ্ঞাসা তুমি কেন আসছো? কয় কাবা ঘর আপনি ভাঙ্গেন না রাখবেন, এটা আপনার সিদ্ধান্ত, এটা আমাদের কিছু করার নাই, আমি আসছি আমার ব্যাপারে। কয় তোমার কি ব্যাপার? কয় আপনার কর্মচারীরা আমার কটা উট দইটা লই আইছে, আমি গরিব মানুষ, তারা বলে উটটি জব করে খাইয়া নেব, দয়া করে আপনি আপনি বাদশা মানুষ, আপনার মন বড়, আপনি দয়া করে আমার উটগুলো ফেরত দিয়ে দেন, আমি গরিব মানুষ, আমি এত ধনী মানুষ না, আমার উটগুলো ফেরত দিয়ে দেন। বাদশাহ আব্রাহা তিনি চিন্তায় পড়ে গেলেন, আরে এই লোকটা উটের কথা কয়, কাবা ঘরের কথা কয় না, কাবা ঘর কুদুর পরে ভাই গেলাম, কি লোক বোকা নাকি? আবার লোকটা ডাক দিয়ে, আব্রাহা ডাক দেয়া কয়, এই আব্দুল মুত্তালিব, কাবাঘর ভাঙ্গা হবে এই ব্যাপারে তোমার খবর নাই, তুমি সামান্য করে উটের ব্যাপারে কথা কইতাইছ। এবার আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি উটের মালিক, আমি উটের ব্যাপারেই তো কথা বলবো। কাবার যিনি মালিক, আপনি ভাঙতে গেলে তিনি কি করবেন, তার ঘরের ব্যাপারে তিনি চিন্তা করবেন। সুবহানাল্লাহ বলবেন। আমার চিন্তার দরকার নাই তো, আমার উট আমি চিন্তা করাম, আমার উট আমি চিন্তা করাম। আর যাবার কাবা ঘরের মালিক আবার চিন্তা করবো, কাবা ঘর কি রাখবো না ভেঙে নেবো না, আপনি চিন্তা করবো, সারা বড় ছড়াইলে বলে ফরে না টের পাইবে। দেখে আমার চিন্তা নাকি, আমার উট পাইলে আমি সারে, আমার এটা আধার ব্যাপারের জাহাজের খবর, এতটা কাবা করলেই আমার টেনশন করানোর দরকার নাই, টেনশন করুন না। আস কে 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 কাবা ঘর নিয়ে যিনি টেনশন করবে তিনি কাবা ঘরের মালিক। আচ্ছা আবার বুঝান, তাইলে যেহেতু নবীর এখনো জন্ম হয় নাই, জন্মের বছর, সেই সময় যখন আব্দুল মুত্তালিব কয় কাবা ঘরের একজন মালিক আছে আর তিনি হইলেন আল্লাহ, তাইলে বোঝা যায় তারা কি আল্লাহ অস্বীকার করতো না স্বীকার করতো? স্বীকার করতো। তাইলে বলে তারা খা মুসলমান হইতে পারলো না কিরে, পারছে না খাইছতে। একজন আল্লাহ মানলে তো সাইড আলাইছি, তিনশো ষাট জন যে আবার দেবদেবী মানছে, ফিডাফিডির লিগে একজন, খানার লাগিয়ে একজন, লেখাপড়ার লাগিয়ে একজন, বাচ্চা কাচ্চার লাগিয়ে একজন, এর লাগিয়ে না তারা মুশরেক হয়ে গেছে। তারা আগুন রে মনে করতো অনেক ক্ষমতা, ফুইরা সারখার কইরা লায়, তারা আগুন চিনছে, কিন্তু আগুনের যিনি মালিক আল্লাহ চিনছে না, ঠিক কিনা কও? তারা আগুন চিনছে, তারা পানি চিনছে, কিন্তু সূর্য চিনছে, তারা চাঁদ চিনছে, কিন্তু আল্লাহ চিনছে না। আহা, আহ অ মুসলমান মন দিয়ে শোনো। আবার আব্দুল মুত্তালিব উট নিয়ে চলে আসলেন ঘরে। তিনি কাবার ব্যাপারে একটা কথাও বললেন না। তিনি জানেন কাবার একজন মালিক আছে, তিনি তার দায়িত্বে আছে, এই ব্যাপারে আমার কথা বলার কোনো দরকার নাই। মুসলমান রে মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মতো করে তার কাবাকে হেফাজত করলেন আবাবিল পাখি দিয়া।